শেষ দিনেও উত্তাল সংসদ। আম্বেদকর আঁচে উত্তাল হলো শীত অধিবেশনের শেষ দিন। বিরোধী হট্টগোলের অনির্দিষ্টকালের জন্য মুলতবি লোকসভা। রাজ্যসভাতেও আজ প্রথম দফাতেই মুলতবি অধিবেশন। বাইরেও বিক্ষোভ শাসক বিরোধী দুপক্ষের। শাহের ক্ষমার দাবিতে সরব বিরোধীরা। পাল্টা কংগ্রেসকে নিশানা করে সরব শাসক এনডিএ শিবির।
Ram Gopal Yadav.
Sir, with your kind permission, I rise to present a copy.
Sir, <clears throat> with your permission, I rise to lay a statement regarding withdrawal.
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, শেষ দিনেও তাহলে উত্তাল থাকলো সংসদ, যেমনটা জানা যাচ্ছে রাজ্যসভাতেও যে বিক্ষোভের আঁচ পড়েছে, পাশাপাশি লোকসভা অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয়ে গিয়েছে।
হ্যাঁ, আজকে ছিল শীতকালীন অধিবেশনের শেষ দিন।
হুম
তা গত কয়েকদিন ধরেই সংসদ চত্বরে যে বিক্ষোভ তার আঁচ পড়েছে অধিবেশন কক্ষেও। তো আজকে লোকসভা শুরু হওয়ার পরে আজকে প্রধানমন্ত্রী লোকসভায় ছিলেন, তো ওই তারপরে বন্দে মাতরম গান একসঙ্গে বাজানো হয় এবং তারপর ইয়ে বিরোধীরা নেমে এসেছিলেন ওয়েলে বা লোকসভায়। তো লোকসভা একজন হয়ে যায়, মানে শীত অধিবেশনটা লোকসভায় সমাপ্ত, এটা আমরা বলতে পারি। রাজ্যসভাও শুরু হয়েছিল, রাজ্যসভায়ও বন্দে মাতরম গানটা শোনানোর পরে রাজ্যসভা দুপুর বারোটা পর্যন্ত মুলতবি ছিল, আবার রাজ্যসভা শুরু হয়েছে বারোটা। কিন্তু রাজ্যসভায় তেমন বিরোধ বা কিছু দেখা যাচ্ছে না, তার কারণ বিরোধীদের অনেকেই অনুপস্থিত, যারা স্টলওয়ার্ট বড় লিডার, যেমন রাহুল গান্ধীকে আজকে সারাদিনই সংসদ চত্বরে দেখা যায়নি। তবে বাকিরা ছিলেন এবং তাদের প্রতিদিনকার মতো আম্বেদকর মূর্তির নিচে বিক্ষোভ দেখিয়েছেন। বিরোধীদের দাবি হচ্ছে আম্বেদকর সম্পর্কে যে অমিত শাহ মন্তব্য করেছেন যে আম্বেদকরের নাম নেওয়া এখন ফ্যাশন হয়ে গেছে, তো সেইটার বিরুদ্ধে বিরোধীদের বিক্ষোভের মূল সুর হচ্ছে, দাবি হচ্ছে অমিত শাহকে রিজাইন করতে হবে এবং তার আগে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে।
হুম
কিন্তু কিন্তু অমিত শাহ একটা প্রেস বলে দিয়েছেন যে কিছু ভুল কিছু বলেননি, যা বলেছেন ঠিকঠাকই বলেছেন, ভুলভাবে দেখানো হচ্ছে।
হুম
তার মধ্যে তো গতকাল একটা কাপল হয়, হাতাহাতি, এই ধাক্কা ধাক্কি হয়, ঠেলা ধাক্কা, তাতে বিজেপির দুজন সাংসদ হসপিটালে ভর্তি হয়ে গেছেন, তাদের আইসিইউতেও নিয়ে যাওয়া হয়েছে। এদিকে বিজেপি কংগ্রেসের রাহুল গান্ধীর বিরুদ্ধে একটা থানায় অভিযোগ করেছে, যার এফআইআর হয়েছে। আবার কংগ্রেসের পক্ষ থেকে বর্ষা গায়কোয়াড় বিজেপি সাংসদদের নামে অভিযোগ করেছে। অভিযোগ পাল্টা অভিযোগ এইসবই চলছে। তবে এখনো পর্যন্ত আমরা ইয়েটা পাইনি, ওই কেউই আর কি। তো সংসদে যে ঘটনাটা ঘটেছে সংসদ চত্বরে, তার কোনো সিসিটিভি ফুটেজ বা কোনো ফটোগ্রাফার ক্যামেরা পার্সন ছবি নিয়েছেন, এইসব আমরা কিছু পাইনি, এটা বলা যেতে পারে।
হুম, বেশ, ধন্যবাদ বাসব। অনির্দিষ্টকালের জন্য মুলতবি লোকসভা এবং বেলা বারোটা অবধি পর্যন্ত মুলতবি রাজ্যসভাও। এবং এ বিষয়ে কি বলছেন একাধিক রাজনৈতিক ব্যক্তিত্বরা শুনবো।
पूरा देश देख रहा है, राहुल जी पे तमाम इन्होंने केस लगा रखे हैं, कभी नया नया एफ I R निकालते हैं, झूठ बोलते हैं, पूरा देश देख रहा है। इससे इससे ये दिखता है कि उनका डेस्परेशन लेवल क्या है।
जो बाबा साहब भीमराव अम्बेडकर जी का अपमान हुआ है और जिस तरह का उनके साथ राज्यसभा या भारतीय जनता पार्टी के लोगों का व्यवहार रहा है, जो विपक्ष की मांग है उन्हें अपनी गलती स्वीकार करनी चाहिए, माफ़ी मांगनी चाहिए। हम कहीं पीछे मुड़ के नहीं देख सकते हैं। देश को जब आगे ले जाना है तो बाबा साहब भीमराव अम्बेडकर जी का दिया हुआ संविधान ही हमें रास्ता दिखाता है और भारतीय जनता पार्टी संविधान और लोकतंत्र को समय समय पर कमज़ोर करने का काम करती है। भारतीय जनता पार्टी की चाल हम आपको सबको समझना पड़ेगा। भारतीय जनता पार्टी के लोग सबसे पहले अनकॉन्स्टिट्यूशनल काम करते हैं, अन्याय करते हैं। जब आप उनके पक्ष में खड़े होते हैं जिनके साथ अन्याय हुआ है तो आप पर झूठे मुकदमे लगाते हैं। ये पहली बार नहीं हो रहा है, ये लगातार देख रहे हैं। ये भारतीय जनता पार्टी की स्ट्रेटजी है कि पहले वो गलत काम करते हैं, जब आप उसका विरोध करते हैं तो प्रशासन से, शासन से आप पर झूठे मुकदमे लगाते हैं।
दिल्ली पुलिस तो वही करेगी जो गृहमंत्री कहेंगे उनको। पर जो कल मकर द्वार के सामने जो हमें देखने को मिला, देश को देखने को मिला, बड़ा दुर्भाग्यपूर्ण दृश्य थे। और ये पूरी एक साजिश थी, एक वेल प्लान्ड साजिश था। सोच समझ कर इन्होंने ये साजिश रचाई है और ये पूरा ड्रामा इन्होंने करवाया है सांसदों से। क्यों? क्योंकि सत्रह तारीख को गृहमंत्री ने अपमानजनक बातें कही हैं बाबा साहब अम्बेडकर को लेकर। इस पर हमारे नेता प्रतिपक्ष ने आपत्ति जताई, उनको मौका नहीं दिया गया बोलने का। और हमने माफ हमने कहा, प्रधानमंत्री और हमारे नेता प्रतिपक्ष ने कहा, मांग की प्रधानमंत्री से आप बर्खास्त करो गृहमंत्री को और उनको माफी मांगनी चाहिए। और सभी पार्टियों ने।
Huge incident that has happened in the parliament.
It was a man-made, created incident. They were stopping people from going up the steps. I'm witness to it. They were, they were stopping people. If people have to go to the house, I had such a problem going up the... How can you be covering the steps? And they were pushing and jostling.
But there's a B J P M P also who is making allegation against leader of uh, opposition Rahul Gandhi about.
Let them make. They only know how to do it.
গতকাল আমাদের শান্তিপূর্ণ ধর্ণা অবস্থান চলাকালীন যেভাবে রাহুল গান্ধীরা এসে তার উপরে ঝাঁপিয়ে পড়ল এবং আমাদের দুজন সাংসদ গুরুতরভাবে আহত হলেন, একজন প্রবীণ সাংসদ এর মাথা থেকে রক্ত ঝরল এই সংসদ পরিসরে, এটা একটি নজিরবিহীন ঘটনা। শুধু এখানেই থেমে থাকেনি, নাগাল্যান্ডের একজন মহিলা সাংসদ, তাকে শারীরিকভাবে নিগৃহীত করা হয়েছে, তিনি চোখের জল ফেলেছেন উপরাষ্ট্রপতির কাছে গিয়ে। যেভাবে কংগ্রেসের এই ঔদ্ধত্য রাহুল গান্ধীর নেতৃত্বে বাড়ছে, যাদের মানুষ প্রত্যাখ্যান করেছে প্রত্যেকটা নির্বাচনে, যারা অসহায় অবস্থাতে আছেন, এবং সর্বোপরি তার বিরুদ্ধে এফআইআর করার পরেও তিনি তো ক্ষমা চাইছেন না, কোনো দুঃখ প্রকাশ করছেন না, তার ঔদ্ধত্য এবং তার শরীরী ভাষা সেই আগের অবস্থানই রয়েছে।